সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন, সামনে রাস্তা, হ্যাঁ, সাভার রাজাসন বিরুলিয়া রোড থেকে সোজা চলে আসছে। আর এটা হলো কালিয়াকুর, কালিয়াকুর ছোট কালিয়াকুর। এই রাস্তাটা সোজা মহল্লার দিকে চলে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এই চলে আসছি কাঙ্ক্ষিত এই প্লটটি ৫ শতাংশ। এই সুন্দর করে বাউন্ডারি করা আছে, এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট। আর এই একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া কালিয়াকুর, ছোট কালিয়াকুর মৌজায়। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, দেখতেছেন প্রচুর ঘনবসতি একটি মহল্লা। আর এই জায়গায় অতীতে একটা ফার্ম ছিল, মুরগি ফার্ম। এদিকে বাউন্ডারি করা আছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে ৬.৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে ৬.৫ লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে।
এই তো সমস্যা নেই।
আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর। আর এদিকে ৬ ফিট রাস্তা, চলাচলের জন্য ৬ ফিট একটি রাস্তা।
রাস্তার বিল্ডিং।
কাঙ্ক্ষিত এক প্লট পরেই এই ৬ ফিট রাস্তাটা। আর এই আশেপাশে ভিউগুলো দেখেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী আমাদের অনেক ভিডিও লিঙ্ক দেওয়া থাকে, ওগুলো পেয়ে যাবেন।